বাচ্চা গেছে গিয়া।
50 টাকা করে না? ঠিক আছে। বাইসে বাইসে দিতেছে, দেখ বাইসে দিয়ে কটা দিয়ে ওরা বাইসে বাইসে দেখি।
আপনি গেছে কেন?
হ্যাঁ, তাহলে আপনার বাড়ি কই? শেরপুর কোন জায়গায় গেলেন?
শেরপুর তারাকান্দি বাজার,
তারাকান্দা। এই ময়মনসিংহ করো না, এটা
নকলা শেরপুরের মাঝখানে।
নকলা শেরপুরের মাঝখানে। তাহলে আপনার মেশিন কটা আছে?
মেশিন হইতেছে তিনটা, দুইটা হইতেছে অটো, দুইটা ম্যানুয়াল।
মেন কত ডিমের?
ম্যানুয়াল হইতেছে আপনার 500 ডিমের, আর অটো হইতেছে 1500 ক্যাপাসিটি।
অটো হইতেছে 1500। মেশিনটা কারণ জানছিলেন না নিজেরা বানাইছেন?
হাফিজ ভাই আর হাফিজের একটা হইতেছে আপনার গাজীপুরের ইয়ে
হাফিজ, আসাদ ভাই,
গাজীপুরের হ্যাঁ হাফিজ।
আফিফা নাকি? আসাদ, আসাদ ভাই, আসাদ ভাই, হ্যাঁ। যাই হোক, খুব ভালো মেশিন বানা। এই ওই যেগুলা দেখতেছেন না, ওগুলা যে সকালে নামছে, তাপ তাপ কম আছে, এটি প্রবলেম, এটি সমস্যা, তাছাড়া কিছুই না।
ওটা তাপ কম আছে রে,
আমরা কি দেশি দেশি করেন না অন্য কিছু?
সব আছে ওই।
টাইগার মিশরি ফাউমি আর সোনালী হাইব্রিড।
টাইগার মিশরীয় ফার্মি, সোনালি হাইব্রিড। প্যারেন্টস আছে? এ হে রে, প্যারেন্টস আছে
আপনি আছে
কতরি?
টাইগার হইতেছে আপনার 70 আর ফাউমি হইতেছে 40।
ফার্মি 40। কিন্তু বলে খারাপ কি?
দুটা বান্ডিল করলাম।
দেশের কাস্টমার কিরম হয় আপনার সেটা?
বেশি মোটামুটি খারাপ না, ভালোই আছে চাই।
চাহিদা ভালো আছে, খালি ফোন দিবেন, হল বাড়াই দিব, কিচ্ছু করা লাগবে না।
আচ্ছা হ্যাঁ, এদিক দিয়ে দুইটা চারটা বাচ্চা তুললো
আর দুইটা ছেলে তুলো বলতে আমি বলি, খালি আমার ছোটো বাচ্চাটা দেখে নেন, আর কিচ্ছু লাগবো না। ছোট বাচ্চাটা দেখে নেন, ছোটো বাচ্চাটা দেখে নেন, তাহলেই হবে। আমরা যেটা মনে করতেছে এই বাচ্চাগুলো একবার দুর্বল, কেন দুর্বল?
দুর্বল নাই সকালে লেরে বেরিয়েছে
সকালে বেরিয়েছে, এই জন্য সকালে বেরিয়েছে। এটার যে পরিমাণ তাপটা প্রয়োজন, বাইরের যে তাপটা, এই তাপটা কিন্তু পায়ে সারা নাই।
না,
এই হলো অবস্থা।
বাচ্চাটি জ্বর ছাড়াই দেন।
জ্বর না তুলে লাভ তুললেও, হ্যাঁ হাসে তুলে দেয় বাচ্চাটিরা।
যাও। হ্যাঁ
বাংলাদেশের ভিতরে বুঝছেন সর্বপ্রথম দেশি নিয়ে কাজ আমরাই শুরু করছি, আর এখনো আমরাই করতেছি। জামালপুর এরা জিনিসের জন্য বিখ্যাত, সেটা দেশি বাচ্চা। না খারাপ পেলাম?
না, ঠিক আছে,
হ্যাঁ, দেশি বাচ্চার ব্যবসাটা আমাদের জামালপুর ছাড়া অন্য কোনো জায়গা কিন্তু নাই।
খুব কম আছে।
আর যাই কিছু আছে সবাই কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে হারি ব্যবসা করে ম্যাক্সিমাম।
তিন
300 হয়েছে, 500, 400।
তাই নেবে।
আচ্ছা,
হ্যাঁ, দে দে দে, তারপর আমি বাইরে দিয়েছি।
না, বাইকে দিলাম না, ওই একটা বড় জমা হয়েছিল না, ওখান থেকে খামতে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আর ক্যারেট তুল, ক্যারেট তুল, ক্যারেট তুলে এনে দে। ও ক্যারেট কি গোল ক্যারেট উন্নতি। হ্যাঁ, গোল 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 ক্যারেট, হ্যাঁ গোল ক্যারেট তুলে তুলে।
গলা ছিল আছে পাশে দেখি, গলা ছিল।
এই বাচ্চাটি কালকে রাতে কিন্তু খাবার দিয়ে গেছি, বুঝছেন? হ্যালো, কালকে রাত্রে খাবার দিয়ে গেছি। কালকে রাত্রে যখন খাবারটা দেবেন, এই পর্যন্ত পেটের ভিতরে যে ডিম কুসুম যা আছে এগুলা যখন শুকায়, যখন আর বডির স্ট্রাকচারটা একটু শক্ত হবে, তখন কি বাচ্চাগুলা কিন্তু দৌড়াবো, এমন দৌড়ান দৌড়াবো ধরা যাবো না। ঠিক আছে?
ওই সাইডে আছে, আর কটা আছে।
আমাদের দেহার নিয়ম হলো ঝুড়ির মধ্যে যেটি গেল ওটা দেহার নিয়ম।
সমস্যা নেই।
বাচ্চা বাচ্চা সব তো এক সাইজে, এরকম ছোট বড় নাই, সব এক সাইজে।
কার কোনো ওই।
এই তো গেছে।
বুঝছে? তাহলে হয়েছে, তাহলে না হয়তো।